একটা অস্থির সময় পার করছে বাংলাদেশ বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে সরকার আওয়ামী লীগ সরকারকে হটিয়ে যে সরকার এখন রাষ্ট্র মানে কি যে সরকারে আছে নানাবিধ চ্যালেঞ্জ মোকাবেলা তাদেরকে করতে হচ্ছে আর বিশেষ করে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পলিটিশিয়ান না সো রাজনীতির অনেক মার তিনি আসলে দিশেহারা হয়ে আছেন বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলগুলোর চাপ বাহির থেকে আওয়ামী লীগের চাপ দেশের বাহির থেকে নানান ধরনের চাপ ওনার অবস্থা আসলে হয়ে গেছে বাপরে বাপ এখন হঠাৎ করে আমরা যখন দেখছি নির্বাচন একটা নমিনেশন দিকে বড় দলগুলো করছে ঠিক ওই মুহূর্তে এসে গতকালকে রয়টার্সে শেখ হাসিনার যে সাক্ষাৎকার সেই সাক্ষাৎকারে শেখ হাসিনার কিছু বক্তব্যকে কেন্দ্র করেই সম্ভবত আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি একটা টেনশনে আছেন দুশ্চিন্তায় আছেন কারণ শেখ হাসিনা প্রথমত তিনি যা ঘটছে এটার জন্য ক্ষমা চাইবেন না কারণ তার বক্তব্য তার সরকারকে ষড়যন্ত্র করে হটানোর জন্য এই টোটাল জিনিসটা হয়েছে সো তিনি ক্ষমা চাইবেন না এরপর আসছে নির্বাচন নিয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচন টিকবে না বা জাতির মধ্যে একটা বড় অংশের ভোটার যারা আওয়ামী লীগের তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে সেটা মেনে নেবে না এখন ডক্টর মোহাম্মদ ইউনুস অথবা ওনার যারা সহকর্মীরা আছেন তাদের মধ্যে কি এটার একটা রিফ্লেকশন হচ্ছে না অবশ্যই হচ্ছে অন্তরে অন্তরে হচ্ছে হয়তো মুখে বলছে না কিন্তু যখন গতকালকে একটা জরুরি বার্তা দেশবাসীর বক্তব্যের একটা রিফ্লেকশন প্রধান উপদেষ্টার কণ্ঠে কাজ করে যাচ্ছে এমনিতেও কিন্তু একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন একটা নির্বাচন উপহার দেওয়া সেই নির্বাচন নিয়ে বলছেন যে প্রধান উপদেষ্টা বলছেন নির্বাচন বানচালের জন্য দেশের ভেতর থেকে এবং বাইরে থেকেও অনেক অপশক্তি কাজ করবে তার এই আশঙ্কা কিন্তু একবারে অমূলক না আওয়ামী সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন ডক্টর ইউনুস যেটা চাইছেন সারা পৃথিবী তাকাই থাকবে এমন একটা নির্বাচন দিবেন সুতরাং এটা আওয়ামী কখনোই হইতে দিবে না আবার তাদেরকে যেহেতু নিষিদ্ধ করে রাখা হয়েছে রাজনৈতিকভাবে তারা নির্বাচনে আসতে পারবে না সো তারা ডিস্টারবেন্স করবে এখন দেশের বাহির থেকে কারা করবে ডক্টর ইউনুসের ধারণা ভারত এখানে একটা বড় ভূমিকা রাখছে এছাড়া আরো বিভিন্ন শক্তি কাজ করে যাবে তবে তিনি বলছেন যে বড় শক্তি নিয়ে তারা নির্বাচনে হামলা বা নাশকতা চালাতে পারে যদি আসলে এমন কিছু হয় তাহলে কি রাষ্ট্র প্রস্তুত আছে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলা নিজেরা তো ভোট কেন্দ্র দখল তারপর হচ্ছে ভোট লুটপাট এগুলোতে জড়াইতে পারে সহিংসতা হইতে পারে তাহলে এই জায়গাটা কিভাবে তিনি মোকাবেলা করবেন তো ডক্টর বক্তব্য যে এই নির্বাচন হবে অত্যন্ত চ্যালেঞ্জিং যত বড় ঝড়ঝাপটা আসুক আমাদের তা মোকাবিলা করতে হবে এখন মোকাবিলাটা কে করবে আমাদের রাষ্ট্রশক্তি আসলে কি ক্যাপাবল আমরা দেখলাম যে তেরো জন আনসার আর কয়েকজন সদস্য দিয়ে এক একটা ভোট কেন্দ্র হবে এগুলোকে আসলে পর্যাপ্ত কোন একটা রাজনৈতিক শক্তির সামনে এরপর আমাদের প্রেস সচিব বলছেন যে ডক্টর ইউনুস বলেছেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে পনেরোই নভেম্বরের মধ্যে সব প্রস্তুতি মানে সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন ডক্টর ইউনুস আগামী পহেলা নম্বর থেকে নভেম্বর থেকে নির্বাচন কর্মকর্তাদের পদায়ন শুরু হবে জেলা প্রশাসকদের দায়িত্ব জন্য জেলার আপনার কি বলা যে একটা করা হয়েছে নির্বাচন ঘিরে দেশ এবং বিদেশে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার বিভ্রান্তি ছড়ানোর আশঙ্কা রয়েছে আর এগুলোকে ঠেকাতে বিশেষ কমিটি নির্দেশেও মানে গঠনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলায় যেন প্রস্তুত থাকে সেটারও নির্দেশ দিয়েছেন নির্বাচন ঘনিয়ে এলেও এখানে আরো অনেক কিছু হয়তো সামনে আসবে আসলে কিন্তু একটা ক্রান্তিকাল সামনে আসতে যাচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন মানে ক্ষমতার খেলা ক্ষমতায় যাওয়ার জন্য সবাই সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে যারা যাবে তারা চাইবে যাওয়ার আর যারা আটকানোর তারা চাইবে আটকানোর